ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا ونبينا ومولانا محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. اللهم صل على سيدنا محمد وعلى آل سيدنا محمد كلما ذكره الذاكرون وكلما غفل عن ذكره الغافلون. اللهم صل على سيدنا محمد وعلى آل سيدنا محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على سيدنا محمد وعلى آل سيدنا محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يوم لا ينفع مال ولا بنون إلا من أتى الله إلا من أتى الله بقلب سليم. وقال سيدنا رسول الله صلى الله عليه وسلم: أخلص دينك يكفك العمل القليل.
صدق الله العلي العظيم وصدق رسوله النبي الكريم. ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والذاكرين والحمد لله رب العالمين. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. آکس که بدینار درم خیر نیندوخت، آکس که بدینار درم خیر نیندوخت، سر عاقبتا در سر دینار درم کرد، سر عاقبتا در سر دینار درم کرد. خواهی که متمتع شوی از نعمت دنیا، خواهی که متمتع شوی از نعمت دنیا، با خلق کرم کنچ خدا با تو کرم کرد، با خلق کرم کنچ خدا با تو کرم کرد. آکس که نداند و نداند که نداند، آکس که نداند و نداند که نداند، در جهل مرکب ابد الدهر بماند، در جهل مرکب ابد الدهر بماند. ربنا إنا أطعنا سادتنا وكبراءنا فأضلونا السبيلا. আয় আল্লাহ, দুনিয়ার জমিনে আমার আব্বা আম্মা আমাকে কখনো নামাজের কথা বলে নাই, আব্বা আম্মা কখনো আমাকে রোজার কথা বলে নাই, আব্বা আম্মা কখনো নেক আমলের কথা বলে নাই, আব্বা আম্মা কখনো আমাকে গুনার কাজ থেকে বাধা দেয় নাই। আমি ইচ্ছা মতো গুনাহ করছি, আব্বা আম্মা আরো আমাকে উৎসাহ দিয়েছে, কখনো গুনাহের জন্য বাধা দেয় নাই। আয় আল্লাহ, এই মুরব্বীদের কারণে, আব্বা আম্মার কারণে আজ আমি গুমরাহির পথে যাইয়া জাহান্নামের ভাগীদার হইলাম। ও আল্লাহ, আমাকে জাহান্নামে দেওয়ার আগে আমার এই মুরব্বী আব্বা আম্মাকে আমার সাথে একত্রিত করে জাহান্নামে দেন। তাহলে এই ছেলে সন্তানগুলো কোনো কাজে আসবে না, এগুলো বিপদের কারণ হবে। তো আমাদের একমাত্র উপায় বাঁচার জন্য সেটা হচ্ছে এই কলবকে শুদ্ধ করা। এই কলব কি? কলব এটা হচ্ছে আরবি শব্দ কলবুন, আর বাংলাতে বলা হয় হৃদয়, অন্তর, মন।
এই জিনিসটাকে শুদ্ধ করা লাগবে। এখন আল্লাহ তাআলা যদি বলতেন বান্দা তোমার হাত শুদ্ধ করো, হাতকে গুনাহ থেকে বাঁচাইতাম। যদি বলতো বান্দা তোমার পাও শুদ্ধ করো, পাওকে গুনাহ থেকে বাঁচাইতাম। যদি বলতো বান্দা তোমার চক্ষু শুদ্ধ করো, চক্ষুকে গুনাহ থেকে বাঁচাইতাম। যদি বলতো তোমার কান শুদ্ধ করো, এগুলো গুনাহ থেকে বাঁচাইতাম। কিন্তু আল্লাহ তাআলা এই কথা বলেন নাই। এমন একটা জিনিসের কথা বলেছেন যেটা হাতেও ধরা যায় না, চোখেও দেখা যায় না। এখন আল্লাহ তাআলা এটা কেন বললেন? আল্লাহ তাআলা এই কথাটা বলার কারণ, যদি বলতো তোমার হাত শুদ্ধ করো, হাত শুদ্ধ করতা, কিন্তু পাও তো গুনাহ করতো। যদি বলতো তোমার পাও শুদ্ধ করো, তাহলে পাও শুদ্ধ হইতো, কিন্তু অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গ গুনাহ করত। এজন্য আল্লাহ তাআলা এমন একটা জিনিসের কথা বলছেন যেটা যদি শুদ্ধ হয় পুরো অঙ্গ প্রত্যঙ্গ সব কিছু শুদ্ধ। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মতেরা, তোমাদের শরীরের মধ্যে একটা গোশতের টুকরা আছে। আলা ইন্না ফিল জাসাদি মুদগাতান ইযা সালুহাত সালুহাল জাসাদু কুল্লু ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লু আলা ওয়া হিয়াল কলব। ও আমার উম্মতেরা, তোমার শরীরের মধ্যে এমন একটা গোশতের টুকরা আছে যেটা পুরো শরীরের জন্য রাজধানী। এই গোশতের টুকরাটা যদি শুদ্ধ হয় তোমার হাত শুদ্ধ, এই গোশতের টুকরাটা যদি শুদ্ধ হয় তোমার পাও শুদ্ধ, এই গোশতের টুকরাটা যদি শুদ্ধ হয় তোমার অঙ্গ প্রত্যঙ্গ সবকিছু শুদ্ধ। আর এই গোশতের টুকরাটা যদি অশুদ্ধ হয়, এটা যদি অসুস্থ হয়, ময়লা হয়, পুরো অঙ্গ প্রত্যঙ্গ সবগুলা খারাপ হয়ে যায়। এই গোশতের টুকরার নাম হচ্ছে কলব। যেমন মনে করেন একজনকে বললাম, ভাই চলেন আজকে অমুক জায়গায় যাব। বান্দা বলে না মনে চায় না। বললাম ভাই চলেন এই জিনিসটা খাবো, বলে না মনে চায় না। বললাম ভাই চলেন এই জিনিসটা শুনি, কয় না মনে চায় না। কেন? বান্দা হাটে পাও দিয়া শুনে, কান দিয়া, খায় মুখ দিয়া। বান্দা ওই অঙ্গের কথা না বলিয়া বলে আমার মনে চায় না। কেন বলে? বলে এই বান্দা তার কলবের গোলাম। এজন্য আল্লাহ তাআলা বলেন কলবটাকে শুদ্ধ কর। যদি বান্দা তোর এই কলবটা শুদ্ধ হয় তোর পুরো অঙ্গ প্রত্যঙ্গ অটোমেটিক এগুলো আমনে শুদ্ধ হয়ে যাবে। ও মুসলমান ইমানদার, ভালো করিয়া বুঝেন, আল্লাহ তাআলা বলেন ওয়ালাকাদ কাররামনা বানি আদম, এই বনি আদমের বড় সম্মানিত, এরা অনেক দামি, এদের অনেক সম্মান। গোটা মাখলুকাতের মধ্যে মানুষের মতো সম্মানিত অন্য কোনো প্রাণী নাই, মানুষের মতো সম্মানিত অন্য কোনো জীবজন্তু নাই। আবার আল্লাহ তাআলা বলেন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, এ বান্দা, তোমাদেরকে সবচাইতে সুন্দর করিয়া বানাইছি। এ মানুষ, তোদের মতো সুন্দর করিয়া তো এত সুন্দর করে বানাইছে, অন্য কোনো কিছু এত সুন্দর বানাই নাই। একটা গরু এত সুন্দর না, একটা কুকুর এত সুন্দর না, অন্যান্য জীবজন্তু প্রাণীগুলো এত সুন্দর না। এই মানুষটাকে আমি আল্লাহ কত সুন্দর করিয়া বানাইছি। আবার আল্লাহ তাআলা বলেন, উলাইকা কাল আনআমি বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। এই মানুষগুলো হচ্ছে চতুষ্পদ জন্তুর মতো, বাল হুম আদাল, বরং তার থেকেও খারাপ। ও মুসলমান, যে আল্লাহ মানুষকে এত সম্মান দিয়েছেন, যে আল্লাহ মানুষকে এত দাম দিয়েছেন, যে আল্লাহ মানুষকে এত মর্যাদা দিয়েছেন, সে আল্লাহ আবার বলতেছে এই মানুষ চতুষ্পদ জন্তুর থেকেও খারাপ। কারণটা কি? বলে কারণ হচ্ছে বান্দার কলব। লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, বান্দার এই কলবটা এখনো শুদ্ধ হয় নাই। যদি বান্দার এই কলবটা শুদ্ধ হইতো তাহলে বান্দার অঙ্গ প্রত্যঙ্গ শুদ্ধ হয়ে যাইতো, বান্দার দাম বেশি। বান্দার এই কলবটা শুদ্ধ না হওয়ার কারণে বান্দার মর্যাদা একেবারে নিচে, বান্দা একেবারে চতুষ্পদ জন্তুর মতো। যদি বান্দার কলবটা শুদ্ধ হইতো তাহলে বান্দা সঠিক হেদায়েত পাওয়া যাইতো, কারণ এই কলবের সাথে হেদায়েতের একটা সম্পর্ক আছে। ইন্নাল্লাযীনা কাফারু সাওয়াউন আলাইহিম আআনযারতাহুম আম লাম তুনযিরহুম লা ইউমিনুন। আল্লাহ তাআলা বলেন, ওগো নবীজি, আপনি কি জানেন, আপনি ওগো নবীজি শুনিয়া নেন, এই কাফেরদেরকে জাহান্নামের ভয় যত দেখান আর না দেখান এরা একই সমান, এরা কখনো ঈমান আনবে না। কারণ খতামাল্লাহু আলা কুলুবিহিম, এদের কলবের মধ্যে আল্লাহ তাআলা মোহর মেরে দিয়েছে, এদের কলবের মধ্যে মোহর পড়ে গেছে, যার কারণে এরা ঈমান আনবে না।